আমার বিয়ে হয়েছে প্রায় 9 বছর চলতেছে এখন। আর আমার একটা ছোট ছেলে আছে, ও ক্লাস 4-এ পড়ে। আর আমি আর আমার স্বামী সহ আমরা তিনজনই পরিবারে থাকি। আর আমার স্বামী খুবই অন্য রকমের একজন মানুষ। তিনি ওনার মনের কথাই অন্যকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু অন্য কেউ মনের কথা উনি কোনো সময় বোঝার চেষ্টা করেন না। আসলে আমি আজকে 9 বছর হয়েছে, অনেকগুলা ম্যারেজ ডে আমার চলে গেছে, কিন্তু কোনো দিনই বুঝতে পারিনি যে আজকে আমার ম্যারেজ ডে। কোনো দিনই সে মনে করেনি। আমার মনে থাকার সত্ত্বেও আমি কোনো দিন তাকে বলার মতো সুযোগ পাইনি যে ম্যারেজ ডে। হঠাৎ মনে হইতেছে যে আজ ম্যারেজ ডে, কিন্তু আমি কোনো না কোনোভাবেই ওর অপেক্ষায় ছিলাম, কিন্তু সে কিছুতেই আমার মন মানসিকতাটা বুঝতে চায়নি। কিন্তু এদিকে হঠাৎ করেই কে আমার একটা ছোট দেবর আমাকে এসে বলতেছে, হ্যাপি ম্যারেজ ডে ভাবি, কেমন আছো? বললাম ভালো আছি। শুনে আমার খুবই খুশি হলাম যে আজকে 9 বছর চলতেছে, তো কোনোদিন আমাকে কেউ ম্যারেজ ডে সম্পর্কে কোনো কিছুই বলেনি, যে আজ কীভাবে ও বলল। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কীভাবে জানলে যে তোমার আজকে আমার ম্যারেজ ডে? ও বলল, গত কয়েকদিন আগে আমি তোমার ঘরে তোমার ছবিতে তোমার বিয়ের ছবিগুলো দেখছিলাম, আর বিয়ের ছবির মধ্যে তোমার বিয়ের ডেটটা ছিল, তাই আমার আজকে হঠাৎ মনে পড়ে গেল যে আজকে তোমার ম্যারেজ ডে, তাই তোমাকে বলতে আসলাম। আমি শুনে খুবই খুশি হলাম। আর এদিকে শাশুড়ি বলতেছে, ম্যারেজ ডে আবার কি, এটা আবার কোন ধরনের জিনিস? তো ওনাকে আর আমি বুঝালাম না কোনো কিছুই, উনি বুঝলে হয়তো অন্যরকম একটা মাইন্ড করতেন আর দেবরকে দিয়ে অন্যভাবে কথা শোনাতেন। তাই আমি আর কিছু বললাম না, ও কিছু বললো না। এদিকে ওর বড় ভাই চলে এসেছে, কিন্তু ও ভাবছে অবশ্যই ওর ভাইয়া আমাকে ম্যারেজ ডে সম্পর্কে কিছু না কিছু গিফট করবে আর ভালো মন্দ কিছু বলবে। এদিকে আমি এরকম কোনো আশাই ছিল না আমার, কিন্তু আসলে এটা চমৎকার একটা বিষয় ঘটে গেছে যে ম্যারেজ ডের দিনে, 9 নম্বর ম্যারেজ ডের দিনে কীভাবে যেন কাল্পনিকভাবে ঘটে গেল। হঠাৎ সে আমাকে পেছন থেকে বলতেছে যে হ্যাপি ম্যারেজ ডে। আমি অবাক হয়ে তাকালাম। আমি আসলে এটার জন্য প্রস্তুত ছিলাম না। তারপরে আমি হেসে দিলাম আর আমার খুবই আনন্দ হলো এতে। আসলে মানুষ কখন যে পরিবর্তন হয় সেটা বোঝা যায় না। মানুষ পরিবর্তনশীল, কোনো না কোনো সময় অবশ্যই মানুষ পরিবর্তন হয়। আর পরিবর্তন হওয়া এটাই প্রতিটা মানুষের ধর্মে বা চরিত্রে থাকে। আর পরিবর্তন করা সবার মধ্যেই থাকা জরুরি। সবসময় একভাবে নিজেকে কোনোভাবেই পরিচালনা করা ঠিক না। কখনো ভালো থাকতে হয়, আবার কোনো পরিস্থিতিতে খারাপ ধারণ নিতে হয়, কঠোর হতে হয়। তা না হলে কোনোভাবেই বেঁচে থাকা সম্ভব না। আর যদি আমার এই গল্পটা ভালো লাগে অবশ্যই like, comment, follow করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর সবাইকে পুরোটা ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা দেখার পর আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে গেলে এরকম আরও নতুন নতুন গল্প অবশ্যই সবার আগে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।